দশ বছর হলো মোদি সরকার শাসনে রয়েছেন,
কি করেছে? কি করেছে? কি করেছে আমাদের?
Ram মন্দির করছে, বন্ধ-
Ram মন্দির করলে আমাদের পেটটা চলবে? পেটটা আমাদের চলবে না।
প্রধানমন্ত্রী হিসাবে আমাদের মনে হচ্ছে নরেন্দ্র মোদী ঠিক নেই, ও লোক ঠিক নেই তো।
মোদি সরকার থাকলে আপনার সুবিধা হবে?
হবে না।
হবে না। প্রধানমন্ত্রী দশ বছর হলো শাসনে রয়েছেন, দশে কত দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে?
জিরো।
হ্যাঁ, কেন যে জিনিসপত্রের দামটা দেখুন কোথায় তো কোথায় গেছে।
সরকারকে কেন চাইছেন না? গ্যাসের দাম তো দুশো টাকা কমিয়ে দিয়েছে।
দুশো টাকা করে চারশো টাকার গ্যাস বারোশো টাকা করে দুশো টাকা কমালে এটা কমালো হলো।
প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি India জোট?
मैं तो राहुल गांधी को चाहता हूँ।
মোদীকে দশে কত দেবেন?
Zero zero.
মোদী সরকারের কি পরিবর্তন চাইছেন?
পরিবর্তন, একদম পরিবর্তন।
মোদীকে কেন চাইছেন না? মোদী বিরোধিতা কেন করছেন? মোদী তো অনেক উন্নয়ন করে দিয়েছে।
টোটাল ভারতবর্ষের অর্থনীতিটা ভেঙে গুঁড়ো করে দিয়েছে।
প্রধানমন্ত্রীর হিসাবে কাকে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি India জোট?
রাহুল গান্ধী সব থেকে ভালো।
আমরা আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে। সামনেই Lok Sabha ভোট, সাধারণ মানুষ কি বলছে, কাকে চাইছে তারা, India জোট নাকি নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী নাকি নরেন্দ্র মোদী, কাকে চাইছে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, সামনেই Lok Sabha ভোট, প্রধানমন্ত্রী হিসাবে কাকে সামনেই Lok Sabha ভোট, প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি রাহুল গান্ধী?
No talk, no talk.
আমাদের নরেন্দ্র মোদী।
নরেন্দ্র মোদীকে দশে কত দেবেন? দশ বছরের শাসন শাসন চালাচ্ছেন উনি।
ও ভালোই ভালোই দেবো, আমরা খুব ভালোবাসি ওকে।
কি- ওনার থেকে কি কি উন্নয়ন, কি কি পরিষেবা পাচ্ছেন?
ও গ্যাস, টিউবওয়েল, সব কিছু সব কিছু পরিষেবা পাচ্ছি।
আপনি কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে?
প্রধানমন্ত্রী হিসাবে আমাদের মনে হচ্ছে নরেন্দ্র মোদী ঠিক নেই।
কত দেবেন দশে কত দেবেন?
দশে কত দেবো, এক দেবো या দুই দেবো।
কেন এত কম দিচ্ছেন?
না, ও লোক ঠিক নেই তো।
সামনেই Lok Sabha ভোট, কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে?
নরেন্দ্র মোদী।
সামনেই Lok Sabha ভোট, প্রধানমন্ত্রী হিসাবে কাকে চাইছেন?
প্রধানমন্ত্রী হিসেবে আমি বামপন্থা চাইছি, যেটা সম্ভব নয়।
nda জোট নাকি India জোট?
India জোটের যদি চরিত্র সংশোধন হয় আপত্তি নেই। এখন দেখতে হবে India জোটের নেতৃত্বে কে আসছে। যদি ইনি যান মমতা, তাহলে আমি সমর্থনে নেই।
মোদীকে কেন চাইছেন না? মোদী বিরোধিতা কেন করছেন? মোদী তো অনেক উন্নয়ন করে দিয়েছে।
টোটাল ভারতবর্ষের অর্থনীতিটা ভেঙে গুঁড়ো করে দিয়েছে। এইসব গরিব মানুষগুলো আজকে না খেতে পেয়ে সুইসাইড করার অবস্থায় চলে গেছে। মোদি শেষ করে দিয়েছে অর্থনীতিটাকে। তারপর ব্যাংক থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, সব জন্য ও দায়ী, সব জন্য মোদি দায়ী। আধার কার্ড, প্যান কার্ড সংযোজন করিয়ে ব্যাংক থেকে টাকা গায়েব করিয়ে দিচ্ছে, আর সব টাকাটা নিয়ে আদানি আম্বানির পকেটে ঢুকিয়ে দিচ্ছে। দুর্ভিক্ষের অবস্থা তৈরি।
মোদীকে দশে কত দেবেন?
Zero zero.
একেবারেই কি উনি কোনো ভালো কাজ করছেন না?
কিচ্ছু ভালো কাজ পাচ্ছি না, আমাদের জীবনের অস্তিত্ব বিপন্ন হয়ে যাচ্ছে।
মোদী সরকার থাকলে আপনার সুবিধা হবে?
হবে না।
হবে না। বিজেপি সরকার থাক সেটাই চাইছেন?
হ্যাঁ, এই থাক।
প্রধানমন্ত্রীর হিসাবে কাকে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি India জোট?
রাহুল গান্ধী সব থেকে ভালো হবে।
রাহুল গান্ধীর ওপর কেন আস্থা রাখছেন?
শিক্ষিত, শিক্ষা মানুষকে বোঝার ইয়েটুকু তৈরি করে দেয়।
যে কোনটা ঠিক কোনটা ভুল।
নরেন্দ্র মোদীকে কেন চাইছেন?
একজন টু পাস লোক যদি দেশের প্রধানমন্ত্রী হয় তো দেশের হাল তো এইরকম হবেই।
আপনি কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে?
প্রধানমন্ত্রী রাহুল গান্ধী।
রাহুল গান্ধী। রাহুল গান্ধীর উপর আস্থা রাখছেন কেন?
রাহুল গান্ধী যুবক আছে, মানুষ চাইছে।
মোদী সরকারের কি পরিবর্তন চাইছেন?
মোদী একদম পরিবর্তন।
কেন চাইছেন? উনি তো উন্নয়ন করেছেন।
উন্নয়ন করলে তো আমরা সব জায়গাতে উন্নয়ন হয়নি, বিভিন্ন জায়গায় ধর্ষণ থেকে আরম্ভ করে বড় বড় শিল্পপতিদের সমস্ত কিছু করে দিচ্ছে।
দশে কত দেবেন প্রধানমন্ত্রী?
দশ চার।
এত কম?
এত কম।
আপনি কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে?
নরেন্দ্র মোদী।
দশ বছর যে আছে নরেন্দ্র মোদী, কি কি সুযোগ সুবিধা পেয়েছেন?
আমি না পাই, দশ জন পেয়েছে তো আরও, কিন্তু উনি থাক আরও পঞ্চাশ বছর এটুকু চাই।
প্রধানমন্ত্রী হিসাবে আপনি কাকে চাইছেন, নরেন্দ্র মোদী নাকি India জোট?
मैं तो राहुल गांधी को चाहता हूँ।
কেন কেন?
क्योंकि हर किसी को मौका देना चाहिए।
আপনি কাকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে?
রাহুল গান্ধীকেই চাই।
নরেন্দ্র মোদীকে চাইছেন না কেন?
রাহুল নরেন্দ্র মোদীকে আমি পছন্দ করি না, তাই আমি নরেন্দ্র মোদীকে আমি চাই না।
দশে কত দেবেন?
না, নরেন্দ্র মোদীকে আমি কিছু দিতে চাই না।
আচ্ছা,
নরেন্দ্র মোদীকে একদম জিরো। নরেন্দ্র মোদীকে আমি মন থেকেই চাই না।
ভোট প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন?
রাহুল গান্ধী।
নরেন্দ্র মোদীকে চাইছেন না কেন?
কোনো পছন্দ করি না।
কেন? উনি তো দেশের উন্নয়ন করেছেন।
উনি অনেক উন্নয়ন করেছে।
আপনি কোনো সুযোগ সুবিধা পাননি? পরিবর্তন চাইছেন? বিজেপি সরকারের পরিবর্তন চাইছেন?
বিজেপি সরকার বাংলা চায় না।
India জোট নাকি nda জোট?
India জোট।
India জোটের উপর ভরসা করছেন কেন? India কে তো চোরের জোট বলে।
নরেন্দ্র মোদী দশ বছর ধরে আছে, লোকের জন্য কি কাজ করেছে?
উনি নানা রকম বন্দে ভারত ট্রেন করে দিচ্ছেন।
ও ট্রেনের সাধারণ পাবলিকের জন্য আছে ট্রেন, ওটা গরিব লোক চড়তে পারবে?
গরিবের জন্য তো নানা রকম প্রকল্প করে দিচ্ছে।
কি প্রকল্প?
আবাস যোজনার ঘর দিচ্ছে তো, উজ্জ্বলা যোজনার গ্যাস দিচ্ছে।
গ্যাসের দিচ্ছে, গ্যাসের দাম কোথায় চলে গেছে?
দুশো টাকা তো কমিয়ে দিল।
দুশো টাকা কমালে কি হবে?
আপনি তাহলে কি চাইছেন? পরিবর্তন চাইছেন?
হ্যাঁ।
বিজেপি সরকারকে চাইছেন না?
না, বলেছিল কত কোটি চাকরি দেবে, কজনকে চাকরি দিয়েছে? সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো রিক্রুটমেন্ট চলছে? কোনো কিছু নেই।
সামনেই Lok Sabha vote, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে দশ বছর, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন?
সব থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি তো সাম্প্রদায়িক যে মেরুকরণটা তৈরি করেছে, এটা তো সবচেয়ে বেশি সুযোগ সুবিধা। হিন্দুরা মোল্লার দিকে, মোল্লারা হিন্দুর দিকে, এইটার মধ্যে দিয়ে মানুষের যে গণতান্ত্রিক অধিকার বজায় রাখা, মানুষের দাবি দেওয়া নিয়ে সরকারের কাছে যাওয়া, এর রাস্তা বন্ধ করে দিচ্ছে।
নরেন্দ্র মোদী তো Ram মন্দির করে দিচ্ছে।
দিদিও সে পথে দিদিও সেই পথে নেমেছে।
দিদিও নেমেছে।
Lok Sabha ভোটে কি চাইছেন, India জোট নাকি পরিবর্তন?
না, পরিবর্তন। India জোট, India জোটের মধ্যেও তো কিছু অসাধু মানুষ আছেই আছেই। আমাদের আমরা আমরা বলেছি, আমাদের পার্টিগতভাবে আমাদের বক্তব্য হচ্ছে আমরা কেরালা এবং পশ্চিমবাংলায় না তৃণমূল না Congress কারোর সঙ্গে।
আপনি প্রধানমন্ত্রী দশ বছর হলো শাসনে রয়েছেন, দশে কত দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে?
জিরো।
কেন?
করেছে কি? আমাদের সম্প্রীতি নষ্ট করেছে, হিন্দু মুসলিম ভাগ করছে। এখন সরকার সব মন্দির মসজিদ নিয়ে পড়ে গেছে, সেই জন্য জিরো দেবো। দুই সরকারি, একটা সরকারেরই নয়। কেউ Ram মন্দির করছে, কেউ জগন্নাথ মন্দির করছে, কিন্তু সাধারণ মানুষ, শিক্ষিত ছেলে, বেকার ছেলেরা, তারা আজ রাজপথে বসে রয়েছে, হাজার কতদিন হয়ে গেছে। এরপরে আবার তাদের কি নাম্বার দেবো?
আপনি কি চাইছেন, পরিবর্তন চান নাকি বিজেপি সরকার?
আরে বাবা, পরিবর্তন তো সব মানুষ চাইবে। কেন বলছি, সবথেকে বড় কথা যে আমাদের সমাজকে পুরো অশুদ্ধ করে দিচ্ছে। সেই জায়গায় কি করবে? লেখাপড়া শিখে ছেলেদের লেখাপড়া, মেয়েরা লেখাপড়া শিখে কোনো চাকরি বাকরি নেই, সেই জায়গায় রাজপথে বসে আছে। আবার বলতে কি লাগবে, আমরা দুজনকে কাউকে চাইছি না।
ভালো কে সবই তো চোর,
প্রধানমন্ত্রী তো গ্যাসের দাম দুশো টাকা কমিয়ে দিয়েছে।
ও সব নাটক এগুলো,
তা চারশো টাকার গ্যাস, চারশো টাকার গ্যাস বারোশো করে।
ও সবই চোর। হাত ডান হাত যেমন বা হাত তেমন, সবই চোর। সেটিং সেটিং করে কি দেখছি আমরা, কি দেখছি? কোথায় আসামি গ্রেপ্তার হচ্ছে? অসহায়ভাবে মানুষগুলো না খেয়ে মরছে দিনের পর, কোনো প্রতিবাদ নেই। করলে তো কেস খাবো আমরা।
দশ বছর হলো মোদী সরকার শাসনে রয়েছেন, দশে
কি করেছে? কি করেছে? কি করেছে আমাদের?
Ram মন্দির করছে, বন্ধ।
Ram মন্দির করলে আমাদের পেটটা চলবে? পেট তো আমাদের চলবে না। Ram মন্দির করলে আমাদের পেট চলবে, পেটে আমাদের খাওয়া আছে, খাওয়াটা কোথায় পাবো? এটা কোনো দেখছেন? Ram মন্দির করছেন, ঘুরছেন, ফ্ল্যাট নিয়ে, এটা হয়ে যাবে না? খাওয়ার প্রশ্ন আছে কতগুলো, দেখুন দেখুন আপনারা। আমরা তো বারবার বলছি, আমরা মানুষের কাছে জানাচ্ছি, আর কোথায় মানুষের খাওয়া? মানুষের মুখে আহার চলে যাচ্ছে। আজ ভোট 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 করে কি হচ্ছে?
উনি তো অন্নপূর্ণা ক্যান্টিন করে দিয়েছেন পাঁচ টাকায় খাওয়া।
কোথায় দেখা যাচ্ছে দশটা মধ্যে একখানা খোলা, আমাদের দুটোর মধ্যে ভাত বন্ধ। এই তো হচ্ছে। সেখানে পোকা, সেই খাওয়ার মধ্যে পোকা, কি হবে আর?
কি চাইছেন, বিজেপি সরকারের পরিবর্তন?
পরিবর্তন তো আমরা চাই, সব এই দুটো সরকারকে হারাও কোনো দরকার নেই, পরিবর্তন চাই।
আপনি কাকে চাইছেন, বিজেপি সরকার নাকি India জোট?
আরে India জোট যে হবে, আমাদের India জোট হবেই। হ্যাঁ, কেন যে জিনিসপত্রের দামটা দেখুন কোথায় থেকে কোথায় গেছে।
বিজেপি সরকারকে কেন চাইছেন না?
সর্ষে তেলের দাম, কেরোসিনের দাম, ডিজেলের দাম, পেট্রোলের দাম, আপনার গ্যাসের দাম কোথায় গেছে।
গ্যাসের দাম তো দুশো টাকা কমিয়ে দিয়েছে।
দুশো টাকা করে চারশো টাকার গ্যাস বারোশো টাকা করে দুশো টাকা কমালে এটা কমালো হলো।
রোজগার কি আপনার বাড়েনি?
রোজগার বেড়েছে, রোজগার আরো কমেছে, ব্যবসা আমাদের সব নষ্ট হয়ে যাচ্ছে।
আপনি কাকে চাইছেন, বিজেপি সরকার নাকি India জোট?
India জোট।
কেন
ও বিজেপি সরকার ভালো না।
কেন ভালো না কেন? উনি তো অনেক সুবিধা দিয়েছেন।
না না, উনি ভালো না, একদম ভালো না।